নিখোঁজ হয়েছেন HSC পরীক্ষার্থী মাহিরা বিনতে মারুফ, ডাকনাম তার পিউলি। সকালবেলা বেরিয়ে আর বাসায় ফেরেনি পিউলি। পরিবারের লোকজন হন্য হয়ে খুঁজছে পিউলিকে। 29শে জুন সকালের আলো ফুটতেই নিজের ভবিষ্যতের স্বপ্নকে সঙ্গে নিয়ে পিউলি বাসা থেকে বের হয়েছিলেন। সকাল 8টা বসুন্ধরা আবাসিক এলাকা থেকে সে HSC পরীক্ষার উদ্দেশ্যে রওনা হয়। তার কলেজ ছিল গভর্নমেন্ট বাংলা কলেজ এবং পরীক্ষার কেন্দ্র মিরপুর কলেজ। মাহিরা একাই পরীক্ষা দিতে বের হয়েছিলেন একটি কলম আর স্বপ্নের পুঁটলি নিয়ে। সে সকাল থেকে আর বাসায় আসেনি মাহিরা। বাসা থেকে বের হওয়ার পর থেকে সে নিখোঁজ রয়েছে। সে পরীক্ষার কেন্দ্রে পৌঁছায়নি এমনটাই জানতে পেরেছে তার পরিবার। এমনকি তার পরিবারের কাছে, কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের কাছেও ফিরে আসেনি মাহিরা। মা বলছেন, আমার মেয়ে প্রতিদিন নিজেই উঠে ঘুম থেকে, কলেজে যায়, পড়াশোনা করে। ও তো কখনো বাইরে গিয়ে এভাবে বাসায় না ফেরার মতো কোনো কাজ কখনো করেনি। পরীক্ষা দিতে গিয়েছিল আমার মেয়েটি। মাহিরার পরিবার এখন মাহিরাকে নিয়ে চরম উৎকণ্ঠায় রয়েছে। বাবা দিশেহারা মেয়েকে না পেয়ে। আত্মীয় স্বজন, শিক্ষক, বন্ধু সবাই পাগলের মতো খুঁজছে মাহিরাকে। বসুন্ধরার প্রতিটি গলি, মিরপুরের প্রতিটি রাস্তা, হাসপাতালে হাসপাতালে খোঁজ চলছে, কিন্তু কোথাও মাহিরার কোনো খোঁজ নেই। দর্শক, আপনার একটি শেয়ার, একটি নজর একজন মেয়েকে তার পরিবার ফিরিয়ে দিতে পারে। আমরা জানি না মাহিরা এখন কোথায়, কোনো বিপদে আছে কিনা, কারো ফাঁদে পড়েছে কিনা, কিন্তু আমরা জানি এখনই সময় সচেতন হবার, চোখ খুলে রাখার, পাশে দাঁড়াবার। একজন মেয়ে হারিয়ে গেছে, সে শুধু হারায়নি, নিঃস্ব করে গেছে পরিবারকে। একজন পরীক্ষার্থী যে ভেবেছিল আজ নতুন এক অধ্যায় শুরু করবে, সে মেয়ে এখন নিখোঁজ হয়ে গেছে। যদি কেউ দেখে থাকেন, কোনো তথ্য থাকে, দয়া করে নিচের নাম্বারে যোগাযোগ করুন। মাহিরার পরিবারের নাম্বার 01789510450। ফেসবুকে যারা এই ভিডিওটি দেখছেন, দয়া করে চোখ কান খোলা রাখুন। আপনার শেয়ারটাই হতে পারে মাহিরার আশার আলো। একটা ছোট্ট অনুরোধ, যে যেখানে আছেন এই ভিডিওটি শেয়ার করে দিন। হয়তো আপনিই সেই মানুষ যিনি মাহিরাকে তার পরিবারের কাছে ফিরিয়ে দিতে পারেন। মাহিরার জন্য আমরা অপেক্ষায় আছি, ও যেন নিরাপদে ফিরে আসতে পারে, এটাই আমরা। মাহিরার পরিবারের দাবি, মাহিরা কখনো এ ধরনের আচরণ করেনি। নিয়মিত পড়াশোনায় মনোযোগী, দায়িত্ববান ও আত্মবিশ্বাসী ছাত্রী হিসেবে পরিচিত ছিল মাহিরা। এমন হঠাৎ নিখোঁজ হয়ে যাওয়ায় তার পরিবার চরম আতঙ্ক উৎকণ্ঠা বিরাজ করছে। মাহিরার পরিবার জিডি করেছেন এবং সেই জিডির কপি এখন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী মাহিরার খোঁজে নেমেছে। কোনো রকম বিপদ হওয়ার আগে সিসিটিভি ফুটেজ দেখে যেন মাহিরাকে উদ্ধার করা হয়, আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে এ দাবি জানাই। ফেসবুকে যারা এই ভিডিওটি দেখছেন, আমি বারবার বলছি, দয়া করে ভিডিওটি শেয়ার করে দিন। হয়তো মাহিরাকে কোনো একজন তার পরিবারের কাছে পৌঁছে দিতে পারে এই ভিডিওটি দেখার পর। মাহিরা কোথায় আছে, মাহিরাকে পাওয়া গেছে কিনা, এ নিয়ে আরও আপডেট পেতে আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলটি ফলো করে সাথে থাকুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।